আপনারা বোধহয় সৎ মায়ের কাহিনী শুনেছেন যে সৎ মা কখনো কারোর আপন হতে পারে না, এবং সৎ মায়ের অত্যাচারের কাহিনী শুনেছেন। আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদনে এক সৎ পিতার নির্লজ্জ, কুরুচিকর এবং কদর্যপূর্ণ কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। এই সৎ পিতার লালসার শিকার হতে চলেছিল তারই মেয়ে। একদমই তাই। ঘটনার বিবরণটি চলুন দেখে নেওয়া যাক। 2010 সালে এই নাবালিকার মা বিয়ে করেন এবং বিয়ে করার পর থেকে এই সৎ পিতার নজর কিন্তু এই নাবালিকার প্রতি ছিল এবং সে নিজেও একজন বদ্ধ মাতাল, অর্থাৎ মদ্যপ অবস্থাতেই কার্যত থাকতেন। এবং বিয়ের পরপরই সে বারংবার নাবালিকার মাকে বলতেন, এই মেয়েকে আমার চাই, অর্থাৎ এই যে নাবালিকা কন্যা সন্তানটি আছে সেটিকে, সেই মেয়েকে নাকি তার চাই। বুঝতেই পারছেন তার লালসা এবং চাহিদার শিকারটা কোন দিকে। তখন সেই নাবালিকার মা সে কিন্তু প্রতিবাদ জানায় এবং প্রতিবাদ জানালে সেই মাতাল নির্লজ্জ পিতা সে কিন্তু তার মাকে মারধর করত। ঘটনার দিন, যেদিন এই ঘটনা এক অত্যাচার এবং অমানবিকতার পরিচয় নেয়, ঘটনার দিন আমরা জানতে পারি পুলিশ সূত্র মারফত খবর অনুযায়ী ঘটনার দিন সেই নির্লজ্জ পিতা, সৎ পিতা, সে ড্রিঙ্ক করা অবস্থায় অর্থাৎ মদ্যপ অবস্থায় বাড়িতে এসে সেই নাবালিকার কপালে সিঁদুর তুলে দেয় এবং সিঁদুর তুলে দিয়ে সে বলে, এখন থেকে এই কন্যা সন্তান তো আমার মেয়ে, তাই এর সঙ্গে আমার শারীরিক সম্পর্ক করতে কোনো বাধ্যবাধকতা নেই। এবং ঘটনার দিন সেই অবস্থায়, সে মতো অবস্থায়, যুদ্ধ বিধ্বস্ত কার্যত অবস্থায় সেই নাবালিকার মা কিন্তু বীজপুর থানার সামনে এসে উপনীত হয় এবং থানার সামনে এসে সে তার স্বামী, এক কথায় যাকে বলা যায়, সেই স্বামীর নামে কিভাবে কি মামলা দায়ের করবে, কি করবে কিছুই বুঝে উঠতে পারে না, অর্থাৎ ঠাউর করতে পারে না। বীজপুর পুলিশের ওম্যান পুলিশ হেল্প ডেস্ক তাদের ঘটনাটা নজরে আসে এবং তারা গিয়ে সেই মহিলাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি অশ্রুকাতর অবস্থায় ভেঙে পড়ে। তখন মহিলা পুলিশ যারা কর্মরত অবস্থায় ছিলেন তাকে আশ্বস্ত করলে সে পুঙ্খানুপুঙ্খ ঘটনার বিবরণ জানায়। সাথে সাথে বীজপুর পুলিশ টিম তারা সেই পিতাকে অর্থাৎ তার ঘটনাস্থলে গিয়ে সেই নাবালিকাকে উদ্ধার করে এবং সেই পিতাকে গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে যথোপযুক্ত মামলা দায়ের হয়। বর্তমানে তাকে সেফ কাস্টাডিতে রাখা রয়েছে এবং গোটা বিষয়টি তদন্তের স্বার্থে এবং নাবালিকা এবং তার মায়ের ভবিষ্যতের স্বার্থে আমাদের কাছে সমস্ত কিছু গোপনীয়তা বজায় রাখা অবলম্বন করা উচিত। ততক্ষণ চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ সুপার। বীজপুর থানার অন্তর্ভুক্ত বীজপুর অধিবাসীদের জন্য কিন্তু এক সুখবর, কার্যত তাই।
মহিলারা, নারীরা যারা আছেন বা শিশু যারা আছে তাদের জন্য কিন্তু বীজপুর পুলিশের আগের থেকেই বীজপুর ওম্যান হেল্প ডেস্ক এবং চাইল্ড ফ্রেন্ডলি কর্নার, এই দুটোই কিন্তু যথোপযুক্ত তারা ব্যবস্থা গ্রহণের জন্য অপেক্ষারত অবস্থায় তারা তাদের কর্ম প্রতিনিয়ত প্রতিদিন তারা কিন্তু করে চলেছেন। তাই আজকের এই দুটি বিশেষ প্রতিবেদন সেই স্বার্থেই জনগণকে অবগত করার জন্য, আপনাদের সমস্যা বা সমস্যার যে কোনো সম্মুখীন হতে গিয়ে, অসুবিধার হতে গিয়ে তার সম্মুখীনের সমাধান করতে আপনাদের জন্য সদা প্রস্তুত রয়েছেন বীজপুর পিএস টিম এবং বীজপুর ওম্যান হেল্প ডেস্ক এবং চাইল্ড ফ্রেন্ডলি কর্নার। ততক্ষণ চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ সুপার।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।